বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ওমান প্রবাসী, আসসালামু আলাইকুম এবং শুভ সন্ধ্যা। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি জানি আপনারা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য। আমি এই সুন্দর আয়োজনের জন্য ধন্যবাদ জানাই বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানকে এবং পাশাপাশি এই ক্লাবের সাথে সংশ্লিষ্ট সম্মানিত সভাপতি এবং অন্যান্য সকল নির্বাহী কমিটির সদস্যকে, যাদের অক্লান্ত পরিশ্রমে এই অনুষ্ঠানটি আয়োজন করা গেছে। পাশাপাশি এই অনুষ্ঠানের যে প্রধান পৃষ্ঠপোষক এবং অন্যান্য সকল সংস্থা যারা আজকের এই আয়োজনে সহযোগিতা করেছেন, তাদের সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। বিশেষ করে পাশাপাশি আমি বর্তমান ওমান সরকারের যে সমস্ত প্রতিষ্ঠান আমাদেরকে সহযোগিতা করেছেন এবং যথাযথ নিরাপত্তা ক্লিয়ারেন্স দিয়ে আজকে অনুষ্ঠানের জন্য অনুমতি প্রদান করেছেন, তাদেরকেও আমি জানাই আন্তরিক ধন্যবাদ। আমি সকল ওমান প্রবাসী ভাই বোনদের জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। রেমিটেন্স যোদ্ধাদের জন্য আমার স্যালুট। দূতাবাসের পক্ষ থেকে যে কোনো আয়োজনে আমরা সবসময় আপনাদের পাশে থাকবো। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদের দূতাবাসের দ্বার সবসময় খোলা থাকবে, এই আশ্বাস এবং এই প্রত্যাশা আপনাদের দিচ্ছি। আমার একটা কথা মনে পড়ে, যেহেতু বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি একবার উড়োজাহাজে করে, প্লেনে করে যাচ্ছিলাম, আমার পাশে একজন রেমিটেন্স যোদ্ধা ছিলেন। তাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনি তো অনেক জায়গা দেখেছেন, অনেক জায়গায় ঘুরেন, কোন জায়গাটা আপনার সবচেয়ে ভালো লাগে? উনি আমাকে বলেছিলেন যে স্যার, আমি যখন আকাশ থেকে মাটি, বাংলাদেশের মাটিটা দেখি, এর চেয়ে ভালো কিছু আমি আর দেখি না। আমি আশা করি, আমি জানি আপনাদের মাটির টান, আপনাদের দেশের প্রতি ভালোবাসা, আমরা সবসময় এটা বিশ্বাস করি এবং মনে রাখি। আমরা জানি বাংলাদেশকে আপনারা এগিয়ে নিয়ে যাচ্ছেন, আপনারা এগিয়ে নিয়ে যাবেন, আপনাদের ভালোবাসায় বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। আপনাদেরকে আমাদের পক্ষ থেকে স্যালুট, আপনাদের পক্ষ থেকে আমাদের সবসময় সম্মান। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।